আমরা চলে আসছি লতাকে নিয়ে ক্লিনিকের কাছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আসেন।
লতা আইছে।
কি লতা, ভয়টাই পাইও না কিন্তু, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই।
ভাই মোবাইল বোঝা না যায়, ঠিক আছে, কাজ করবেন কিন্তু বোঝা যাবে না।
আচ্ছা বুঝছি।
আসলে আমরা হয়তো সব ভিডিও দেখাতে পারবো না, কারণ ক্লিনিকে একটা রুলস আছে, সেই ক্লিনিকে আসলে মোবাইল অ্যালাউ নাই, মানে ক্যামেরা অ্যালাউ নাই। আহ, সেটার জন্য আমরা হয়তো আহ যতটুকু সম্ভব আপনাদের
প্রিয় দর্শক, আমরা এখন আছি সেই দীপা ক্লিনিকের সামনে। তো এখানে লতা কেবলই আসলো, এসে গাড়ি থেকে নামছে। তো আসলে এখানে ক্লিনিকের ভিতরে আমরা যাব, কিন্তু হয়তোবা সবকিছু এখান থেকে ভিডিও করতে পারবো কিনা বা দেখাতে পারবো কিনা জানি না। ওখানে আছে আমার কামরুল ভাই, মামুন ভাই, সানা ভাই, কি খবর?
এই আমরা একটু ফেসবুকে দিই লাইভে, তাহলে নয়টা ভিউ হয়।
আজকে খাওয়া দাওয়া করে আসছেন সবাই? খাওয়া দাওয়া সিরিয়াল নিচ্ছে নাকি উপস্থিত?
বসেন।
আমি সকাল থেকে ফোন দিচ্ছি, ফোনে পাচ্ছি না, বুঝছেন?
এন্ট্রি করাবো, এন্ট্রি।
জিজ্ঞেস করলাম ফোন ওনার সিরিয়ালে ফোন বন্ধ কেন? আর না, আপনি ডাইরেক্ট উপস্থিত সিরিয়াল দিয়ে দেন, সমস্যা নেই।
হুম, আমাদের লতা পারভিনকে নিয়ে আলিফ বসে আছে, খুব টেনশনে আছে বেচারা।
লতা আলিফ,
এই দাও কাগজ দাও,
কাগজপত্র আনছো তো সব? না আনছো না কাগজ?
কথা বলো, টেনশন নাই, তুমি টেনশন করছো কেন?
এ তো কথাই কয় না, চুপ করে গেছে।
ও ভয় পাচ্ছে।
এ ভয় পাওয়ার কিছু নাই, এতগুলো মানুষ রয়েছে, শক্ত হও, শক্ত হও।
লতা ভয় পাচ্ছ? ভয় নেই, ভয় নেই, আমরা আছি।
না লতা ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে আলিফ।
না লতাও একটু ভয় পাচ্ছে, টেনশন নাই, এক কাঁদো না।
এ কান্নাকাটি করো কে লিগা?
ওই কোথায় কাদা কোথায়
রাখলে পরিষ্কার হয়, আমরা ডাক্তার পাইলে সারা জায়গা
না ও তো কথা না বললে সমস্যা হবে, বুঝলাম না।
তারপরে ক্লিনিকে যাওয়া।
কোনো টেনশন নেই, কোনো ভয় নেই,
চাচা টেনশন করো না, আমার তাহলে খুশি না,
ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ বা আল্লাহ আছে,
আল্লাহ ভরসা। তো আমাদের আমাদের ইসমাইল ভাই আছে এখানে, এই যে সবচেয়ে ব্ল্যাক ডায়মন্ড, সুন্দর আপনারা বলেন।
দেখতে হবে না, দেখতে হবে না, দেখতে হবে না, বুঝতে হবে
বেবি নাজনীন, বেবি নাজনীনের ছোট ভাই, দেখছেন সবসময় ব্ল্যাক পরে থাকে, আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভিডিওতে
সব। ভাই ভাই
আমরা কি ঢুকতে পারি?
দেখা যায়।
মানে
আপনি জুতা খুলে ঢোকেন।
আমি জুতা খুলবো না, ঢুকবো না।
তাহলে ঢোকার দরকার নাই, আপনি বাইরেই থাকেন।
এই জুতা পরেই ঢোকো, সমস্যা নেই।
না না আপনি বাইরেই থাকেন, আপনার ঢোকার দরকার নাই।
না, ও কানা মানুষ, বোঝা যাবে না। একাই সব
আসেন আসেন ভাই, আপনার আপনার কিন্তু এটা ভেঙে
আমাদের পর
একাই সব দখল করে নিবে,
যেতে পারে।
অফিস থেকে পাস দিই তো।
ঠিক আছে?
বাইরে দিয়েছেন,
হ্যাঁ,
আমি আমি আর বলছি
এটা ভেঙে গেলে কিন্তু দোষ নাই।
ভাঙ গেলে জরিমানা দিতে পারবো না ভাই।
বাস দিলেন না,
আর সরেন, বসবো আমি, সরে যান।
ও
একাই লোড নিয়ে নিলেন
মোটা
বাবা, ও বাবা,
রে আল্লাহ।
মানুষ দাঁড়ায় থাকলে মাথা ব্যথা হয়, বসতে সুযোগ দেওয়া লাগে।
হ্যাঁ ভালো মানাইছে দুজনকে।
না না
কাছাকাছি হই, আমরা ট্রান্সফার করে দেবো।
আপনি এসে বসেন।
না না,
আমরা ভাই সরেন তো,
খবরদার, সরলে কিন্তু বিপদ আছে।
ও ও হাতের কাছে বিপরীত কিছু না ভাই,
কামরুল ভাই সরেন আপনি। এই ভাই আপনার কাছে যান না।
না ভাই, না
এই দেখ
কাছে দিয়ে দিছি তো।
ওই যে দিছে।
আমি ভিডিও করবো, দেখি দেখি ভাই দেন তো।
সোফা যদি ভাঙে জরিমানা কিন্তু দেওয়া লাগবে
দিবি হচ্ছে মামুন ভাই, বড় লোক পার্টি নাকি?
না, জরিমানা
ঠিক ঠিক,
মামুন ভাই দিবি।
জরিমানা দেবে যে পাশে, ডান পাশে বাম পাশে।
হ্যাঁ দেবনি, যান দেবনি।
আপনার মতো না না স্বীকার করিতে দিতে চাইছে তাও।
এই তো গুড।
আমি কি বলছি আমি দেবো? আমি কি বলছি দেবো? আমি দেবো কেন?
কেন
পাশে দুইজন আছে তো, আমি থাকতে আমি দেওয়া লাগবে। আন্টি বসেন।
আমাদের মামুন ভাই
টেনশনের কোনো কারণ
গরিব মানুষের ফোন বাই করছিলেন যায় পরিচয় এসে
কামরুল ভাই
হ্যাঁ কে কে কে
তাহলে কি
না।
হ্যাঁ
স্যার আমি
সাবধানে
তাহলে ভালোই আছে না? ভালোই আছে।
মোটামুটি চলতেছে।
নায়িকা নায়িকা
ও নায়িকা।
কালো গিলাস। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা।
হ্যাঁ,
আহ ভাই সাথে মেলা দিন দেখা নাই।
ভালোই আছেন?
শিল্পীর জন্য একটু দোয়া করে দিয়েন।
হ্যাঁ, এই যে এই জন্য আমিও দিলাম।
সবাই দোয়া করেন আমার মেয়ের জন্য।
আসলে আজকে আমরা ওর গল্প শুনলাম, ওর গানটা কিছু শুনি নাই, তা আমাদের কিছু শোনাবে?
গান
আমরা আজকে শুনলাম ওর পরিস্থিতিটা, ওর পরিস্থিতিটা, সেক্ষেত্রে আসলে আমরা ওইভাবে ওর সম্পর্কে এতটা জানি না, আজ শুনে অবহিত হলাম।
আল্লাহ বাঁচা রাখুক, ভালো ভালোই সব হোক, সব শোনাবে।
তো ঠিক আছে,
হুম,
দোয়া করবেন আসলে যেন সুস্থভাবে আমরা বাসায় নিয়ে যেতে পারি এই
সুস্থভাবে
তা তো অবশ্যই আমরা তো সে চেষ্টাই করি।
প্রত্যাশা। কোন আপা আসলে সিজার করবে?
করবে হচ্ছে ডাক্তার ইসমত বেগম পপি,
অনেক দাঁড়াতে হয়।
পপি আপা না?
ডাক্তার সিরাজ, ডাক্তার রাকিব, তিনজন থাকবে।
ঠিক আছে,
কটার দিকে হবে নি?
সিজার করব, ম্যাডাম আসছে, ম্যাডাম আসছিল, কাজ করলো, চলে গেল, বললো যে আসুক, রেস্ট টেস্ট নিয়ে নিক, হয়তো নামাজের আগে অথবা পরে,
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা
নামাজের আগে অথবা পরে করে দেবে।
ঠিক।
আচ্ছা আচ্ছা।
ওটা কোনে গেল?
ওই দিকে ওই পাশে
লতাকে
ভালো না
কোনে গেল?
ভালো না দেখায় যে আমার তুমি হিরো দেখা লাগে।
গেল কই ওরা? কি উপরে গেছে? হ্যাঁ, আমরা যাই উপরে যাই।
উপরে গেছে।
চাবি কই রাখলাম গাড়ি? দেখেন তো গাড়ির চাবি আবার গাড়িতে নেই তো। আছে আমার কাছে, কাছে আছে। লতা চলে গেছে উপরে, দেখি আমরা উপরে যাই। বেড দিবে নাকি? এই হলো দীপা ক্লিনিক।
ঘুম দিছে?
আসলে আমরা বেড নিলাম।
এবার দেখি আমাকে খবরদার, আমি মিটার মারি ফেলা দিই না।
না না তুমি যাও। আমরা এই যে বেড নিলাম, আলহামদুলিল্লাহ যে আমরা ভালো বেড, হ্যাঁ ভালো বেড পাই।
একটা ভালো বেড পাইছে, রুমটাও ভালো।
সুপার টোপা একটা লোক বসানোর ভালো একটা ইয়ে আছে। যাও
এটা ওয়াশরুম, এই যে ওয়াশরুম, যাও ওয়াশরুমে গেলে যাও।
যাও যাও।
ওয়াশরুমে যাবে?
না সমস্যা
ফ্যান দাও, ফ্যান ভাই, ফ্যানটা একটু দেন।
তুমি ব্যাগটা খোলো না গে, ব্যাগটা খোলো না গে।
বাহ।
সিঁড়ির কাছে একটা ব্যাগ আছে,
জি, তো আসলে আমাদের ডেট দিয়েছে, আমাকে আসে একটু
নামাজের আগে অথবা পরে।
বাইরে ব্যাগটা খালি একটু তুলে নিয়ে আসেন।
রেস্ট নিতে বলছে যে নামাজের আগেও হতে পারে এবং পরেও হতে পারে।
দেখি এটা খুলে যাও, তাহলে আসো।
আলহামদুলিল্লাহ দুটো দুটো দুই সময়টাই ভালো।
নামাজের সময় তো
স্যান্ডেলটা খুলে থস এইবারটা তুমি।
ঠিক আছে।
হ্যাঁ, স্যান্ডেল আমার
না, ওই রুমের মধ্যে এলেন আপনার ব্যাগ নেন।
আচ্ছা
এটার পর তো খালি পায়ে হাঁটাই নিষেধ, আপনি কি জানেন?
ঠিক আছে, সমস্যা মোজা পায়ে দিয়ে আইছি।
তো আসলে সবার থেকে আমরা দোয়া নিয়েছি, কিন্তু আপনাদের থেকে আমরা দোয়া নিই নাই। কিন্তু ভাই আপনি একটু লতার জন্য দোয়া করেন,
না ভাই, আমরা সব সময় দোয়া করি ভাই।
কার জন্য? আমি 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 ও আমার কাছ থেকে দোয়া নেবেন
লতার জন্য এবং লতা, জি আমরা দর্শকের থেকে তো নিয়েছি, কিন্তু আপনাদেরকে তো আসলে
কি? মনে হাত তুলে দোয়া করবো?
নেওয়া হয়নি।
না, আপনি মন থেকে।
লতা, আমি আমি মন থেকে বলতেছি লতার বাবু বাচ্চা, মানে লতাও সুস্থ থাকবে, লতার বাচ্চাও সুস্থ থাকবে।
না ভাই, আপনি মোনাজাত ধরেন, আমরা দোয়া করি।
আমি আমি এটা বিলিভ করে বলছি।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি বলেন?
ইনশাআল্লাহ, আল্লাহ মানে এটা হলো বিশ্বাস, আল্লাহর উপর একটা বিশ্বাস আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা বিশ্বাস আছে আমার। হ্যাঁ
এটা জাস্ট শুধু দোয়া নয়, হ্যাঁ, মন থেকে তো দোয়া আসে সেটা পরের কথা, এটা আল্লাহর উপর আমার একটা বিশ্বাস আছে, লতার কোনো সমস্যা হবে না।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এটা হলো বিশ্বাস, দোয়ার চেয়ে বড় বিশ্বাস।
হ্যাঁ, সেটাই বিশ্বাস
হ্যাঁ ঠিক
ভাই এই
আছে, মন
আছে,
দাঁড়িয়ালা,
থেকে বিশ্বাস করি।
মন থেকে বিশ্বাস করি।
দাঁড়িয়ালা তুমি একটু কি বলতে না
আমি সব সময় দোয়া করি, যখন নামাজ পড়ি তখন মনে হয় বোঝেন নাই,
দোয়া কর। মাশাআল্লাহ
আপনি একটু বলেন, আপনি তো কিছুই
অনেক দিন ধরে কাজ করতেছি।
ভাই।
বলতেছেন না, আপনি বলেন।
না আসলে
আপনি তো খালি খালি প্যান প্যান করতেইছেন।
দোয়া তো হচ্ছে মানুষের সামনে অত করা লাগে না, ঠিক আছে, মন
হ্যাঁ, রাইট।
আমি আসলে একটু কথা বলি যে সবার উদ্দেশ্যেই বলি, ভাই বোন সবারই আছে, পাঁচ বছর একসঙ্গে ছিলাম,
থেকে দোয়া করতে হয়। হুম।
হুম
আমরা যেন আবার হাসি মুখে ফিরে যেতে পারি, সবার সাথে যেন আমরা আবার একসাথে চলতে পারি, এই প্রত্যাশা।
হুম
আর বাবুটা সবসময় যেন সুস্থ থাকে, লতাও যেন সাথে সুস্থ থাকে।
রাইট।
আর আলিফ মানে যার এতটা কেয়ার লতার প্রতি, হ্যাঁ আমি আমি এই প্রথম সত্য কথা বলছি, ফ্যানটা অফ করে দেন তো একটু ভাই,
না ভাই, অনেক টেনশন, ভাই অনেক টেনশন।
লাইট না, ফ্যান থাক, লাইট লাইটটা লাইট এই যে পাশে।
লাইটটা দেন।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। আসলে ভাই একটা কথা না বললে নয়, ও পরে ছেলে সেটা বলে কোনো কথা না, মানে এই প্রথম আপনি কি আপনার চোখে বলতে পারবেন যে আমার অমুক ভাই অমুক ভাই কিংবা অমুক চাচাতো বোনের প্রতি এত খেয়াল রাখে, বলতে পারবেন?
হ্যাঁ, না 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 না, আসলে।
আমি সত্য কথা বলতেছি, এখন তো।